গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। এটা আমি গরম জল বসালাম, গরম জল লাগে ঠান্ডা দিন। একটু জল ফিল্টার করে নিয়ে আসবো। এটা পুরোটা আমি দেবো না, একটুখানি দেবো। সন্ধ্যাবেলা জ্বলাবো আগুন, হাঁড়িতে জল ফিল্টার করব, তারপরে বসাবো। নাহলে আমার জলে খুবই আয়রন। তো একটু ঝাড়ু দেই, মানে সন্ধ্যাবেলা আগুন তাপাইছি তো রাত্রে একদম ছাই ছাই হয়ে গেছে, না হলে তো গোটা একদম কালো কালো হয়ে যাবে একদম। জল ফিল্টার হয়ে গেল, বসালাম। এখন বাইরে গিয়ে ঝাড়ু দেবো। দুটা ঘর ঝাড়ু দিলাম। এটা বারান্দা, এখানে টেবিল, আমরা এখানে ভাত খাই। তো মনে হয় বন্ধুরা আমাকে ভুলে গেছো, আমি বহুদিন ধরে ভিডিও দিই নাই, কাকু মানে ইয়ে কমেন্টও করি নাই বা লাইক কমেন্ট কিছু করি নাই, মানে একটু আমার প্রবলেম ছিল। তা আবারও চলে আসলাম আপনার সঙ্গে। আপনারা আমাকে ভুলে যাবেন না, সঙ্গে থাকুন, আমিও থাকবো। এখন বাজে ছয়টা, ছয়টা ছয়টায় উঠেছি। এখনও ঘরে কেউ ওঠে নাই, আমিও উঠেছি আগে। আটটাতে আমার দেওয়ার ওঠে পাক্কা আটটা। ও উঠলে আমি ভাবি যে আটটা বাজে, ও আগে উঠুক যাই পরে উঠুক, আমি ভাবি যে আটটা। ঠান্ডা দিনে কি বিছনা ছাড়তে ইচ্ছে করে? এটা কখনো না, আমার না, ওটা কারোই করে না। আর ঠান্ডা দিনে যে ঠান্ডা, শীতকাল, গরম যেখানে সবাই সেখানে, তো বাধ্য আমার তো উঠতেই লাগবে। এখানে এটা আমার বাগান, কিছু বাগান করেছি, আপনাদেরকে দেখাবো। রাত্রে একটু বাসন মেজেছি, একটু ছিল, একটা মাজবো। আর কাপড় তো ডেলি এসে, একদিন যদি না ধুই তারপর দিন দুই বালতি হয়ে যাবে। আমার মেয়ে যে আজকের কাপড় কালকে পরবে না, ডেলি কাপড় ডেলি ধুতে লাগে। ও বলে না, আমি যে একটা পরে তারপরে দিন ওইটা ধুয়ে দিই, একটা একটা পরে একটা একটা ধুই, বাজিয়ে রাখলে ঝামেলা হয় বেশি। এক বালতি কাপড় নিয়ে যাবো, এখন কাচবো, দেখা করছি। স্নান ফাইনাল স্নান করে আসলাম। তাই এটা হলো ভাত, এটা হলো ডাল, এটা আটা, একটু ভাজা করবো। সাড়ে আটটা বাজে, নটার সময় রান্না কমপ্লিট হয়ে যাবে। বাই, দেখা করছি পরে ভিডিওতে।